সিরিয়ার পূর্বাঞ্চলীয় হাসাকা প্রদেশের দ্বিতীয় বৃহত্তম শহর কামিশলি। তুর্কির সীমান্ত ঘেঁষা শহরটির বর্তমান চিত্র, জনজীবন ও মহাসড়কের ব্যস্ত ট্রাফিক বলে দেয় দেশটির উত্তর পূর্বাঞ্চলেও পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে। তবে স্বায়ত্তশাসিত বিস্তৃত কুর্দি অঞ্চল ও সিরিয়ার ঐক্য চুক্তি নিয়ে কামিশলির কুর্দিদের মনেও কাজ করছে মিশ্র প্রতিক্রিয়া। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা ঘোষিত চোদ্দ দফার এই চুক্তিতে তেলক্ষেত্র, সীমান্ত এবং কারাগারগুলোর নিয়ন্ত্রণ দামাস্কের হাতে ছেড়ে দিতে রাজি হয়েছে এসডিএফ। তবে কামিশলির কুর্দি লেখক সিবান ইব্রাহিমের মতে, যুদ্ধবিরতি এবং স্থিতিশীলতা এখনও ভঙ্গুর।
الاتفاق هو نوعا ما هش، يحتاج إلى أرضية ثقة أكثر، يحتاج إلى أرضية صلبة، يحتاج إلى تنازل من كل الأطراف.
এই চুক্তিটি এক অর্থে এখনও নাজুক। এর জন্য বিশ্বাসের শক্ত ভিত প্রয়োজন। একে একটি প্রাথমিক কাঠামো হিসেবে দেখা উচিত এবং পরবর্তী ধাপেও উভয় পক্ষের সমঝোতা প্রয়োজন।
يجب أن ننظر للاتفاق على أنه إطار
রাষ্ট্রীয় কর্তৃপক্ষকে ভাবতে হবে কিভাবে কুর্দি পরিচয় রক্ষা করা যায়, ঠিক যেমন আমাদের ভাবতে হবে সিরিয়ান পরিচয় রক্ষা নিয়ে।
أولي جيد جدا يمكن أن يتطور ويتطلب تنازل من كل الأطراف. عليه أن نفكر كيف نحمي الهوية السورية، وعلى السلطة السورية أيضا أن تفكر كيف تحمي الهوية الكردية.
শিবান ইব্রাহিমের মতে, আমেরিকা সবসময় নিজেকে সংখ্যালঘু ও প্রান্তিক জনগোষ্ঠীর অভিভাবক হিসেবে দাবি করে। সিরিয়ার কুর্দি জনগোষ্ঠী এবং বাকি সিরিয়ানদের মধ্যে দূরত্ব কমাতে ওয়াশিংটনের আরও জোরালো ভূমিকা রাখা উচিত ছিল। দুই হাজার চব্বিশ সালে বাশার আল আসাদের পতনের পর এটি সিরিয়ার মানচিত্রের সবচেয়ে বড় পরিবর্তন। একসময়ের আমেরিকান মিত্র এসডিএফ এখন চাপের মুখে নিজেদের প্রশাসনিক ও সামরিক কাঠামোকে কেন্দ্রীয় সরকারের সাথে একীভূত করতে চলেছে। মানবাধিকার কর্মী জাকি হাজির মতে, সামরিক অধ্যায় শেষ করে কুর্দিরা এখন নতুন রাজনৈতিক ও সাংস্কৃতিক পর্যায়ে প্রবেশের প্রস্তুতি নিচ্ছে।
Yani tim metirsî hene.
উদ্বেগ সবসময়ই থাকে, তবে আমি বিশ্বাস করি সময় গড়ানোর সাথে সাথে এই শঙ্কা কেটে যাবে।
Lê ez bawer im her ku dere yani bi demê her ku roj bi sibê dere ev mexawifanê hanê, ev metirsiyanê hanê kêm dibin yani.
আমাদের এখন সেই গণতান্ত্রিক শক্তিগুলোর সাথে ঐক্যবদ্ধ হতে হবে যারা একনায়কতন্ত্র মুক্ত সিরিয়া চায়।
Xuyayê em wek miletê Kurd yani Rojava de.
দুই হাজার এগারো থেকে দুই হাজার চব্বিশ সালের দীর্ঘ গৃহযুদ্ধে সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় চারটি প্রদেশে নিজেদের নিয়ন্ত্রণ বজায় রেখেছিল কুর্দি বাহিনী। দেশটির মোট ভূখণ্ডের প্রায় তিরিশ শতাংশ এলাকায় একসময় একচ্ছত্র আধিপত্য ছিল তাদের। বিশেষ করে রাক্কা, দেইরের জোর ও হাসাকায় গড়ে তোলা হয়েছিল পূর্ণ স্বশাসন, যার সুরক্ষার ঢাল হিসেবে কাজ করেছে এসডিএফ এর প্রধান শক্তি ওয়াইপিজি। কিন্তু বদলে যাওয়া রাজনৈতিক সমীকরণে সেই দীর্ঘ অধ্যায়ের এখন সমাপ্তি হয়েছে। Lokman Hakim, T B N twenty four news desk.